দাঁড়িয়ে আছি। এটা ব্রিটিশ আমল থেকে প্রথম দোতলা স্টেশন আলমডাঙ্গা।
জি জি
এখানে দীর্ঘদিন বেনাপোল এক্সপ্রেস চলাচল করলেও আমাদের এখানে স্টপেজ ছিল না। আমাদের এখানে ব্যবসায়িক অত্র অঞ্চলের ব্যাপক ব্যবসায়িক লোকজন বসবাস করে। তো এদেরকে ঢাকা যাওয়ার পথে এবং আমার রুগী এবং যারা অসুস্থ তাদেরকে নেওয়ার জন্য আমাদের এই সময়টাকে একটা ট্রেন পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। বেনাপোল এক্সপ্রেস স্টপেজ দিয়েছে, এই জন্য যারা এই সংশ্লিষ্ট আন্দোলন করেছে আলমডাঙ্গা সর্বস্তরের জনগণ, আলমডাঙ্গা পৌরবাসী, আলমডাঙ্গা উপজেলাবাসী সবাইকে আমরা একত্রিত হয়ে আন্দোলন করেছি। আন্দোলনের ফল আমরা পেয়েছি। ইনশাল্লাহ এই ধারা অব্যাহত থাকবে। দেশের স্বার্থে, জনগোষ্ঠীর স্বার্থে আমরা সকল আন্দোলনের সাথে একমত আছি। আমরা স্টপেজ দেয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।
বহু আকাঙ্ক্ষিত এবং আলমডাঙ্গাবাসীর প্রাণের দাবি ছিল বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি আলমডাঙ্গায় স্টপেজ, সেটা আজকে পূরণ হয়েছে।
হুম,
আলমডাঙ্গাবাসীর একটি আশা পূরণ হয়েছে। আমি মনে করি এই ট্রেনের স্টপেজে আলমডাঙ্গাবাসীর ব্যবসা মহল একটি উন্নত হবে, আমি আশা ব্যক্ত করি। ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
হুম
আজকের তিনে জুলাই যে এক বছরের আন্দোলন করে আলমডাঙ্গাবাসী বেনাপোল এক্সপ্রেসকে যাত্রা বিরতি করেছে, তাই আমি আলমডাঙ্গার পক্ষ থেকে সালাম ও ধন্যবাদ জানিয়ে আমি কিছু কথা বলতে চাই।
হুম আচ্ছা,
আলমডাঙ্গা স্টেশনে বেনাপোল এক্সপ্রেস যাত্রা বিরতি হলেও আরও কিছু জিনিসের সমস্যা আছে। ওভারব্রিজ নেই, ব্রিটিশ আমলের সেই বিল্ডিংগুলা এখনও আগলা হয়ে দাঁড়িয়ে আছে।
জি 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 জি
প্ল্যাটফর্মে পা যাত্রীদের পা উল্টে পড়ে যাচ্ছে, পাথরগুলো সব উপড়ে পড়ে আছে।
জি জি জি
তাই আমি আবার আন্দোলন করে আলমডাঙ্গাবাসীর পক্ষ থেকে বলতে চাই, আবার আমরা এই ওভারব্রিজ একটা আধুনিক মডেল স্টেশন আলমডাঙ্গাকে গড়ে তুলব, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।
ঠিক আছে, আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
খুদা হাফেজ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আজকে তিন তারিখ, জুলাই মাসের তিন তারিখ। আমরা দীর্ঘদিন ব্যাপী গত তিন মাস ধরে আলমডাঙ্গাতে বেনাপোল এক্সপ্রেস স্টপের জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি। সেই আন্দোলন আজকে সফল হয়েছে। আজকে আমাদের বেনাপোল এক্সপ্রেস আলমডাঙ্গাতে দাঁড়িয়েছিল। আমরা আলমডাঙ্গার যেসব প্যাসেঞ্জার এবং ঢাকাগামী যেসব প্যাসেঞ্জার আছে সবাইকে মিষ্টিমুখ করালাম এবং ফুলের তোড়া দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানালাম। ধন্যবাদ আলমডাঙ্গার সর্বস্তরের মানুষকে যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিলেন। ধন্যবাদ সবাইকে।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম বলতে গেলে আজকের দিন আমাদের খুবই আনন্দের দিন।
আচ্ছা, কেন কেন আনন্দের দিন?
কারণ ঢাকা আনন্দের দিন এই জন্য আমাদের যে বেনাপোল স্পিডটা যদি দাঁড়ায়, আজকে আমরা এখান থেকে চারটে পৌনে চারটে উঠি, তাহলে আমরা রাত আটটায় ঢাকাতে পৌঁছাতে পারবো।
হুম। জি জি।
তাহলে রাতও হলো না, আবার কিন্তু দিনও হলো না।
জি।
তাহলে আমরা ওখান যাই রাতটা যখন করে পরের দিন সকালে আমরা কিন্তু যার যার কাজ ঢাকাতে কাজ সারতে পারলাম।
জি জি।
আবার আসার সময়ও যে সময়টা হচ্ছে সেই সময়ও আবার কিন্তু মানুষ আইসে আবার কিন্তু এখানে লেবি পড়তে পারছে সকালে।
জি জি।
এই জন্য আলমডাঙ্গাবাসীর জন্য আজকে যে বিষয়টা বেনাপোল এক্সপ্রেস আজকে আলমডাঙ্গায় থামি যে উপকারিত হলো, সেটা আমি বলবো খুবই উপকারিত হলো।
জি জি।
কারণ দুই দুইটা ট্রেন ঢাকা ছিল, আর একটা ট্রেন বাড়লো।
বাড়লো।
কারণ আলমডাঙ্গাতে তো যাত্রী বেশি, তুলনামূলক আমি মনে করি চুয়াডাঙ্গা জেলার চাইতো আলমডাঙ্গা উপজেলায় আমাদের যাত্রী বেশি।
জি জি। যাত্রী বেশি।
সেই কারণে আমাদের যে স্টপেজটা ছিল না, মাঝ বা যাত্রীর কিন্তু খুবই অসুবিধা ছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে সবার আজকের আন্দোলনের ফসলে আলমডাঙ্গা বাসীর সর্বস্তরের জনগণের আন্দোলনের ফসল হিসাবে আজকে স্টপেজ হওয়াতে আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত।
জি জি। হুম। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলমডাঙ্গাবাসীর জন্য অত্যন্ত আনন্দের দিন, যেহেতু এবং খুশির দিন, যেহেতু আজকে আলমডাঙ্গায় বেনাপোল এক্সপ্রেস আমরা দীর্ঘদিন যাবৎ সংগ্রাম আন্দোলন করার পরে এই আজকের এই বেনাপোল স্টপেজ পেয়েছি এবং আলমডাঙ্গাবাসী সহ এই উপজেলা সহ অন্যান্য হরিণাকুণ্ডু বলেন অন্যান্য উপজেলার লোকজনও আলমডাঙ্গা থেকে ট্রেনে ওঠা যাওয়া যাওয়া করে ঢাকায়, তাদের উপকার হবে এবং আমরা আলমডাঙ্গাবাসী তো উপকার পাবোই। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আলমডাঙ্গা সর্বস্তরের জনগণ একতাবদ্ধ ছিল, আপনাদের মতো ইলেকট্রনিক্স এবং প্রিন্টস মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ সবাই ঐক্যবদ্ধভাবে আজকে এই প্রচেষ্টার ফসল আমি মনে করি। এই জন্য আমরা খুবই খুশি, আনন্দিত যে এখান থেকে আমরা ঢাকাতে নিরাপদে যেতে পারবো এবং নিরাপদে আসার সুযোগ পাবো। এই জন্য আমরা চাচ্ছি যে আলমডাঙ্গাতে ঐক্যবদ্ধ সংগ্রামের মাধ্যমে আরও আমরা ভালো কিছু করার চেষ্টা করবো এবং আলমডাঙ্গা বণিক সমিতি সবসময় তাদেরকে সহযোগিতা করবে।
জি জি।
অদূর ভবিষ্যতে আমাদের এখানে একটা হসপিটাল করার জন্য চেষ্টা চলছে। আমি আশা করি এখানকার যারা নেতৃবৃন্দ আছেন সবাই সকল মানে ভেদাভেদ ভুলে এটাওকে এগিয়ে নিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করছি এবং সেই সাথে আলমডাঙ্গায় স্টেশনের আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
দীর্ঘদিনের কাঙ্ক্ষিত স্বপ্ন আজকে আমাদের পূরণ হতে চলেছে। আমরা দীর্ঘদিন আলমডাঙ্গাবাসী চেয়েছিল যে আমাদের বেনাপোল ট্রেনটি এখানে বিরতি হোক, সেটা অনেকদিন পরে হলেও বাংলাদেশ রেলওয়ে আমাদের দিকে নজর দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি আলমডাঙ্গার কৃতি সন্তান ইহসান মোল্লাকে, তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। সাথে সাথে আলমডাঙ্গার যে সমস্ত মানুষদের সংগঠন যারা দীর্ঘ সময় ধরে এই প্রচেষ্টায় রত ছিলেন, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের রহমতে সেটা আমাদের এই মাত্র আমাদের স্বপ্ন পূর্ণ হলো। এজন্য আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি, বাংলাদেশের প্রতি আমরা কৃতজ্ঞ জানাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া জানাই যে আলমডাঙ্গাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা, তাদের কাঙ্ক্ষিত স্বপ্ন ছিল যে।
বেনাপোল এক্সপ্রেস এখানে যাত্রা বিরত করবে, এই নিয়ে একটা বেশ দীর্ঘ সময় একটা সবাই একটা সংগ্রাম করে করেছে এবং সর্বস্তরের মানুষ, আপামর জনগণ এই ট্রেনটি এখানে যাত্রা বিরতি করবে এই আশা নিয়েই দীর্ঘ সময় একটা পথ পাড়ি দিয়েছে এবং তাদের কাঙ্ক্ষিত স্বপ্ন এবং চেষ্টা প্রচেষ্টা সর্বস্তরের মানুষ যারা যেখান থেকে যে অবস্থায় চেষ্টা করেছে, যে সচিব লেভেল থেকে শুরু করে সাধারণ মানুষের পক্ষ থেকে, নেতৃবৃন্দ পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে একটা চেষ্টা অব্যাহত ছিল। প্রসঙ্গত সেই কারণেই এখানে ট্রেনটি যাত্রা বিরতি করতে সক্ষম হয়েছে। এই জন্য আমি সকলকেই, এর সাথে সংশ্লিষ্ট সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। ধন্যবাদ ইলেকট্রনিক মিডিয়া জামিরুল ইসলামকে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বহু কাঙ্ক্ষিত সেই সময় যেহেতু এই আলমডাঙ্গায় খুলনা টু ঢাকা বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি আজ যাত্রা বিরতি করবে এখন থেকে, আজকে থেকে। বহুদিন ধরে বিভিন্ন সামাজিক সংগঠন আমরা এই আন্দোলনের সঙ্গে জড়িত ছিলাম যে আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হবে। আমরা সেই আশা নিয়েই আমরা আজকে আন্দোলন করছি দীর্ঘ সময় ধরে, এই ট্রেনটি যাতে এই স্টেশনে থামে, আমরা যাতে সুন্দরভাবে এবং সার্থকভাবে ঢাকায় যেতে পারি, আসতে পারি, সে ব্যবস্থাটা হয়ে গেল। এর জন্য এর সঙ্গে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ধরে অনেক চেষ্টা, অনেক ত্যাগ, অনেক সাধনার পরে কত শতক লেখা লেখির করে কয়েক মাস ধরে যারা ছিল অগ্রভাগের চেষ্টা যায়নি বৃথা। গণজমাতের ব্যানার ফেস্টুন আরো হাজারো কথা। বেনাপোলের থামানোর জন্য যারা খেটেছে রাত দিন, তাদের প্রতি দোয়া ও শুভকামনা। আজ আজ বাজছে খুশির বিন। আলমডাঙ্গাবাসীর জনকল্যাণ যাদের চেতনা ছিল উদ্দীপ্ত, তাদের প্রতি কৃতজ্ঞ প্রকাশ মনে করো প্রশান্ত। বাংলাদেশ রেলওয়ের প্রতি আনা অভিনন্দন, শুভেচ্ছা রহম বহমান ফুলের সুবাস রহমান রইল, দিলাম সকল ফুলের শ্রঘ্রাণ। কি যে পেলাম করি আজ যতন জড়িয়ে রাখবো বুকে। তেসরা জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার থামবে ইতিহাস মুখে মুখে। আমাদের চাওয়া পূর্ণ হয়েছে, খুশি বার্তা চারিদিকে। বিশাল উপজেলার গ্রামের মানুষ হাসছে ফিকে ফিকে। তেসরা জুলাই হয়েছে মধুরে লগন, সবার স্বচ্ছ হাসি। বড় দাদা নানা নানি আনন্দ দিচ্ছে কাশি। দুঃখিনী মায়ের আঁচল তুলেছে, করেছে ফরিয়াদ। বেনাপোল ট্রেন এর কল্যাণ কামনায় জানা জানাই হাজারো ধন্যবাদ। শুভ হোক, শুভ হোক আজকের সেই সেই শুভ দিন। সবার প্রতি শুভেচ্ছা ও দোয়া জানাই আমি অভাগীহীন।
হুজুর, কেমন হইল কবিতা?
সামনে বেড়ানো যাবে না।
বলছে বেড়ানো যাবে না।
নেই।